আপনি আপনার জীবনকে ঘৃণা করেন, অথচ অনেকে আপনার মতো এমন একটা জীবন পাওয়ার স্বপ্ন দেখে। তাই যখন সে এই অবস্থাতে থাকুক না কেন, মনে মনে নিজেকে সান্ত্বনা দিন, যেমন আছি অনেক ভালো আছি। মানুষের চেয়েও খারাপ অবস্থায় থাকে। আপনি আপনার খাদ্যের স্বাদ সম্পর্কে অভিযোগ করার আগে একবার চিন্তা করুন, এমন কেউ আছে যার খাবারের জন্য কিছুই নেই? আপনি আপনার বাসস্থান সম্পর্কে অভিযোগ করার আগে একবার চিন্তা করুন, এমন অনেক মানুষ আছে যার থাকার মতো কোনো জায়গা নেই, বাস করে খোলা আকাশের নিচে। আপনি আপনার জুতো সম্পর্কে নালিশ অভিযোগ করার পূর্বে একবার চিন্তা করুন, এমন অনেক মানুষ আছে যার জুতো পরার পাই নেই, তাহলে তারা কিভাবে বাঁচে? আপনি আপনার জীবনকে ঘৃণা করবেন না।